মোবাইলের এই ফ্ল্যাশ লাইট এরকমভাবে জ্বালায়া একটা গ্লাস আমি নিয়ে আসি আপনাদের দেখানোর জন্য, এরকম একটা গ্লাস রাখা, এর মধ্যে এক গ্লাস পানি দেয়, এই পানি দিয়ে আবার এর মধ্যে হলুদের গুঁড়া দেয়, দিয়ে আবার স্লো মোশনে ভিডিও করে। এটা হচ্ছে ভাইরাল ট্রেন্ড। নাউজুবিল্লাহ বলবেন না? একটা জাতি কত অথর্ব আর কত একেবারে বেকার হলে এরকম কাজ করতে পারে। এটা আবার ঘন ঘন আপলোড দিলে আবার ভিউ বেশি হয়, ভাইরাল হয়। এটাও ভাইরাল হওয়ার জিনিস। দেখছেন দেখছেন সবাই, এই যে একটা মোবাইল, এই মোবাইলটা এনে রাখলো, যে ফ্ল্যাশ লাইট জ্বালায় একটা গ্লাস রাখলো, এর মধ্যে এক গ্লাস পানি দিল, পানি দিয়ে হলুদের গুঁড়া দিল, হলুদের গুঁড়াগুলো আস্তে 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 নিচে পড়লো, আর একটা ভিডিও করলো। এটাও একটা বিষয় হইতে পারে। নাউজুবিল্লাহ বলবেন না জোরে? এই হচ্ছে বাঙালির অভ্যাস আর বাংলাদেশের মানুষের কাজ। এজন্যে এই বাংলাদেশে যত মেধাবী আছে, মেধাবী আলেম, মেধাবী হাফেজ, মেধাবী ইঞ্জিনিয়ার, মেধাবী ডক্টর, বিশ্বের বহু জায়গায় তারা সুনামের সাথে আছে, আছে কি না? যত বাতে মরাগুলো আছে এগুলো বাংলাদেশে পড়ে রয়েছে। আপনি কাতারে যান, কাতারে এমন কোনো মসজিদ নেই যেখানে বাঙালি ইমাম নেই, এবং ন্যাক নামের সাথে এক একজন ভালো স্যালারিতে চাকরি করে, ঠিক না বে ঠিক? আমেরিকাতে যান, সৌদি আরবে যান, ইউরোপে যান, অনেক বড় বড় হসপিটালে বাঙালি ডাক্তার, অনেক বড় বড় পজিশন আছে। এর কারণ হচ্ছে এই দেশে মেধার কোনো মূল্যায়ন নাই। এ দেশে আছে ভাইরালের মূল্যায়ন, টিকটকার আর হিরো আলমের মতো লোকের মূল্যায়ন, লাইলি মজনুর মূল্যায়ন আছে এই দেশে। ভালো কোনো বিদ্বান, কোনো বিদগ্ধ আলেম, কোনো গুণীজনের দাম এই দেশে নাই। চিল্লায় বলেন ঠিক কিনা? সম্মানিত বন্ধুগণ, এই কারণে আমাদেরকে কালের স্রোতে গা ভাসালে হবে না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লা ইয়াবলুগুল আবদু আইয়াকুনা মিনাল মুত্তাকিন, কোনো ব্যক্তি ততক্ষণ পর্যন্ত মুত্তাকি হতে পারবে না, হাত্তা ইয়াদা মা লা বাসু বিহি হাদারাল লিমা বিহি বাস, রাওয়াহু তিরমিজি। গুনাহে নিমজ্জিত হওয়ার আশঙ্কায় ওই সব কাজ যতক্ষণ পরিত্যাগ না করে যে কাজে আপাত দৃষ্টিতে গুনাহ নাই, অর্থাৎ একটা কাজ, ধরুন একটা খেলা হবে, ক্রিকেট খেলা হবে, টেলিভিশনে ক্রিকেট খেলা দেখা হবে, অথবা অমুক জায়গায় খেলা হবে, কোনো গুনাহ নাই, কিন্তু গুনার আশঙ্কা আছে, এমন সাধারণ জিনিস যতক্ষণ মানুষ পরিত্যাগ না করবে ততক্ষণ পর্যন্ত মুত্তাকি হতে পারবে না। অর্থাৎ যেই কাজে কোনো গুনাহ নাই কিন্তু গুনাহ হওয়ার সম্ভাবনা আছে, এমন স্বাভাবিক বিষয়টাকে যতক্ষণ কেউ পরিত্যাগ না করবে, ডিনাই না করবে, ততক্ষণ পর্যন্ত সে মুত্তাকি হতে পারবে না। মুত্তাকি হওয়া এত সহজ নয়। হুদাল্লিল মুত্তাকিন, হুদাল্লিল মুত্তাকিন শুধু জপলেই হবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা ততক্ষণ পর্যন্ত মুত্তাকিদের অন্তর্ভুক্ত হতে পারবে না যতক্ষণ না সে গুনাহের কাজে লিপ্ত হওয়ার আশঙ্কায় এমন সব কাজও ছেড়ে দিবে যেই কাজগুলোতে গুনাহ না থাকলেও আপাত দৃষ্টিতে গুনাহ নাই কিন্তু গুনাহ হওয়ার সম্ভাবনা আছে, এমন কাজকেও পরিত্যাগ না করা পর্যন্ত কেউ মুত্তাকি হতে পারবে না।